বি.এম কলেজ হাওর বললে এখন আর ভুল হইবে না। ও দাদরা, আমরা কি মাছ ধরতে নামলেন ওখানে? হুন্ডালা ভাই হে রিভিউ করতে নামছে যে পুকুরের পারে কি অবস্থা, হ্যাঁ পানির মধ্যে ওরা লাভ দেয়, একটু ডুবা মোরাও একটু দেহি। আমার নাইমে একটা দুর্ঘটনা ঘটছে, দে লাভ দে লাভ দে, ঝুলিস না আর বেশি ঝুলিস না।
নিজে তো জ্বলতে আসো। কি
খবর না ভাইরা, ইউনাইটেড স্টেট অফ বরিশালের বি.এম কলেজ আমাকে জানাইতেছি স্বাগতম। এটারে বি.এম কলেজ হাওর বললে এখন আর ভুল হইবে না। বৃষ্টির পানিতে যেরম তলান তলাইছে এটারে হাওর বললে ভুল হইবে না। দুই দিন যদি আর ঠিকমতো বৃষ্টি পড়ে এক গলা সমান পানি হয়ে যাইবে, আর হাওরে যাওয়া লাগবে না, টাকা খরচ করে বরিশাল বি.এম কলেজ যাইয়ে পড়তে পারবেন। হ্যাঁ ওই ভরপুর আড্ডা দিতে পারবেন এবং হাওরে যাইয়ে গোসল নামানামি সব হইবে। এই যে পানি, এর মধ্যে তো মাছ দেখায় দেখছেন। ও দাদরা, আমরা কি মাছ ধরতে নামলেন ওখানে? হ্যাঁ দি চল লইয়াও নামছে। আরে আল্লাহ, মাছ মনে হয় একটাও ধুইবে না, জয়া মাছ উপরে উঠছে সব হেরা শিকার করেই ছাড়বে। আডু সমান পানি, আর এই পানির মধ্যে আটতে কি দাদু চুলকায়। এই এবার হুন্ডালা ভাই হে রিভিউ করতে নামছে যে এ পানি কিরকমের, আরে হ্যাঁ হুন্ডা কিরম চলে এই পানির মধ্যে, হে এক্সপেরিমেন্ট করে ছাড়বে।
বি.এম কলেজ হাওরের ভিতর,
এই কয় কি আর কমু যে দেখেন দুঃখের কথা, পানিতে একদম সব একদম সয়লাভ হয়ে গেছে। আমি আবার দেখলাম এর মধ্যে একটা দেখলাম কি একটা কোনায় এটা মাছের মতো মনে হইলে কি মাছ দেখা কইতে পারি না। এইবার নয় দেখেন না মোবাইলটা দাঁড়িয়ে নিতেছি, দেই তো মোবাইল দিয়ে আর কোনো মাছ দেখা যায়নি। ওই ওই কোনায় কেলা গাছের কোনায় দিয়ে কোনো মাছের মতো দেখা যায়। যেরকম পানি রে পানি, আমি কিন্তু শীঘ্র এরকম দেখিনি। আর পানি উঠলেই কিন্তু বি.এম কলেজ এইরকম অবস্থা হয়ে যায়। আর এই যে জীবনানন্দ দাস ক্যাফেটেরিয়া, হ্যাঁ এই যে ক্যাফেটেরিয়ার মধ্যে যাইয়া যাইবে কি, অত পানিতেই সব শেষ। মানুষ যে কত কষ্ট করে চলাফেরা করতে আছে।
বি.এম কলেজ হাওর,
আর এই যে মাঠ, মাঠে এমনি পানি থাকলে সমস্যা নেই, এই যে রাস্তায় আডু মান পানি, এ পোলাপানি পরীক্ষা দিতে আইসে খুব বেহাল অবস্থায় পড়ে গেছে একদম।
বরিশালের হাওর।
এইরকম যদি আমি একটা শর্ট নেন মনে হয় যে বিলের মধ্যে মনে হয় যে কলেজ যাই, একটু সামনে যাই দেখি যে পুকুরের পারে কি অবস্থা। হ্যাঁ যাই দেখলাম কি আর পোলাপান, এ বান্দর পোলাপান গ্রামগঞ্জ যেরকম আছে শহরেও এইরকমের আছে। গাছে উঠতে একটা আর একটা আরো সহযোগিতা করে, লাভ হয় পানির মধ্যে ওরা লাভ এ কি লাভটাই না দিয়েছে, পানিটা একাল কাঁপিয়ে উঠছে, একটার পর একটা একটার পিছনে খালি উঠতেই আছে। দে ওর দেহি, তোরাও একটু ডুবা মোরাও একটু দেহি কেমন। মোরা তো এখন ওটার অবস্থায় নাই, কেউ ভিডিও করবে কেউ দেখবে, এটাই তো স্বাভাবিক বেটা, মানে সবাই তো আর লাফাইতে পারবে না। যাই হোক এ বেটা তুই ওর তো, এইটাই হলো ওটার বান্দরের বান্দর, বুঝছেন? কতক্ষণ ধরে লাফাইছি একদম বান্দরের মতো। হ্যাঁ পর হে কি করে না কেন, মানে এই যে একটা আলাদা জিনিস এইটা বোঝায় যে আমার মতো লাফাইতে কেউ পারে না, আমি একটু ভালো করে লাফাইলি, তুই একটু লাফা দেহি, ওট ওটো না ওটো না ওট ওটা ওটা একটু দেই। এটা করছে কি পরে দেখবে না, ধরিয়া জ্বলে, মানে এটা ওই বান্দর আছে উল্লুক আছে না, উল্লুকে যেরকম জ্বলে না এরকম উল্লুকের মতো। পিছনে দেই যে ওই স্কুলের পোলাপান, প্রাইমারি স্কুলের হাই স্কুলের পোলাপান সব আইয়া পড়ছে। এটা হচ্ছে বি.এম কলেজের দুইটা পুকুর আছে না বড়, এই দুইটা পুকুরের মধ্যে এইটা হচ্ছে একটা। এটা হচ্ছে যে মসজিদ গেটের সরাসরি যে রাস্তাটা গেছে এই পুকুরটা দে তুই লাফা, হ্যাঁ লাফাও না কা। আর এই পুকুরের মধ্যে কিন্তু ওই এর আগে কিন্তু দুর্ঘটনা ঘটছে, এই যে সাঁতার কাটতে নামতে বাবা যদি অনেক সময় নাইমে একটা দুর্ঘটনা ঘটছে। দে লাফ দে লাফ দে, ঝুলিস না আর বেশি ঝুলিস না, এত লাফান ভালো না।
নিজে তো জ্বলতে আসো।
তোরা একদম কলেজটারে একদম হাওয়ার পাইছ, হ্যাঁ দেশে একটা লাভ। তারপর হে আবার উঠে গেছে। যাই হোক এখন বাইরানের পালা অনেকক্ষণ রইলাম, এখন দেখতে পাইতেছেন এইটা একটু রাস্তাটা ভালো আছে। যাই হোক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।